এই আমার জীবনের প্রথম মানে বয়স্ক মহিলাদের জন্য শাড়ি কিনলাম। তো এই যে দেখেন মা তার নাতিদের সাথে নিয়ে খাচ্ছে। মা তো আর আসলে। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ঈদের আগের দিন, আগামীকালকে ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
অনেকেরই ঈদ আজকে।
অনেক দেশে আজকে ঈদ।
হ্যাঁ, আমার আপা যে আপা আছে না,
ও আল্লাহ আল্লাহ, আমার একটু ভুল হয়ে গেছে। আসলে আজকেও কিন্তু অনেক দেশে ঈদ হচ্ছে, তাই মাথায় আমার ছিল না। তাদেরকে আমার পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমার এই আপা বললো যে আজকে তো আমাদের ঈদ, স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ইউরোপ টিউরোপ এগুলোতে ঈদ, সৌদি আরবেও মনে হয় আজকে ঈদ।
হুম।
আচ্ছা তুমি কি করতেছো? ও কাপড় চোপড়গুলো গুছাইতেছো না?
আমি এই যে কাপড় চোপড় ভাঁজ করলাম।
আচ্ছা বাস করে রাখো। ভাবিরে দেখতেছি শপিং গুছাইতেছে, নতুন শপিং। এটা মনে হয় জুতার প্যাকেট কি তোমার?
হুম।
দেখি।
এটা প্রাণ ভাইয়া।
এই রে বাবা, আসছে মাতব্বর বাড়ির। মেরা বেটা কা জুতা, গেট কি সুন্দর। যে এইভাবেই হলো আপনার সময় পার করতেছি। একটু বাইরে যাব এখন, আমার একটা স্যান্ডেল কেনা দরকার, সব কিনা হয়েছে। আমার শপিং তো আপনার সাথে শেয়ার করি নাই, করবো শেয়ার আইসা। হ্যাঁ, তাবিয়া শপিং কি দেখছেন আপনারা? তাবিয়া শপিং কি আপনারা দেখছেন? দেখাইছো তোমার শপিং মা?
দেখাইছি তো আপুর হাতে বয়ে বয়ে।
আর কত দেখামু, দেখাইছি তো।
হ্যাঁ,
আচ্ছা ওই আর কত দেখাবো, এটুক না করলে কি হইতো মা
কইতেই হবে। এটা তাবিয়া কো।
বলো? আমার এই মেয়ে এই গ্রামের কিছু দজ্জাল টাইপের থাকে না, সেটা হইব। আমার ছেলে জুতাটা শুনে যা চলো নিচ চলো। এই তুমি চা খাবা? চা খাবা? তুমি তো রোজা। ও আপনাদের ভাবি তান এটা রোজা, হ্যাঁ আপনারা দোয়া করেন।
আমিও রোজা।
আসো।
তাবিয়াও রোজা, তাবিয়া তো খাইছে।
ও তুমি রোজা, তাহলে আমি গেলাম। তো আজকে সংসারের কিন্তু অনেক কাজ না মা?
হ্যাঁ, গরুটা গোসল করাতে হবে, সামনের জায়গাটা ধুতে হবে, এই আমার কাজ তো প্রতিদিনই থাকে।
কি কি কাজ আজকে? তারপর মশলা করা লাগবে না তোমার?
মশলা করে ফেলেছে।
তবে ঈদের বাজার করছো তুমি?
হ্যাঁ, সব আছে,
সেমাই টেমাই সব করছো? আমি ভাবছিলাম যে মারে বলবো, আমার মনে ছিল না যে ঈদের বাজারের কথা।
মশলা পাতি সর্ষের তেল, সোয়াবিনের তেল সব কিনেছে।
হ্যাঁ মা এগুলো সব করে ফেলছে। তো যাই হোক, মা থাকলে দেখছেন কি হয়, মা চিন্তা করা লাগে না। ওই যে আমার ছেলে বা
জি।
তুমি রোজা না আজকে?
হ্যাঁ।
আছো রোজা?
হুম।
ফ্রেশ হইছো?
না হবে।
হ্যাঁ,
ও খালি বলে মুখ ধোয়াই তো ব্রাশ।
এত তো ফ্রেশ হও, ফ্রেশ হয়ে যাও, পাঞ্জাবি নিয়ে আসো গা। আমরা আবার একই কালারের পাঞ্জাবি বানিয়ে দিছি তো, সে পাঞ্জাবিটা আনা না, যাও, এলা পরে ভুল হয়ে যাবে, দেরি হয়ে যাবে, যাও, পাঞ্জাবি নিয়ে আসো গা। আমাদের বাড়িতে হলো মশলা, এগুলো কি সব বাটা হবে না কাটা হবে খালা?
না, এগুলো আপনি কাটিয়ে রাখা লাগে।
মশলা কাটাকাটি শুরু হয়ে গেছে। গাছ পাকা মা?
এই যে হ্যাঁ, গাছ থেকে পড়েছে আর আনন্দ আসছে না, সকালে একদম ফ্রেশ।
গাছ পাকা আম, ফ্রেশ গাছ পাকা আম। প্রতিদিন যে এই যে নিজেদের গাছ হইলে ওই যে আরেকজন নামতেছে। আসেন আম্মা, আসেন আসেন। নিজেদের গাছ হইলে এই একটা সুবিধা, একটা করে পাকে পড়ে। আম কিন্তু এভাবে খাওয়া যায়, কিন্তু লিচু এভাবে খাওয়া যায় না, লিচু ভেঙে ফেলতে হয় একবারে। তো নাস্তা করে, হ্যাঁ এই যে
কি ব্যাপার আইছে?
ফ্যান কই?
ফ্যান কই, আইসে দেখো গরম, ফ্যান কই।
তুমি কি আম দিয়ে রুটি খাবা?
না,
তো কি দিয়ে খাবা?
আমি এমনি খাবো।
ও রোজা হয়ে গেছে, 12টা বাজে না 11টা বাজে। এই নাও, এটা 4 ঘন্টাকে চার্জ দাও।
ও।
এটা হলো তানের টর্চ, তার নামাজে যায় রাত্রিরে ভোরে, তখন নাকি অন্ধকার লাগে না আব্বা, কত কিছু লাগে। এটাকে 4 ঘন্টা চার্জে দিবা কিন্তু।
4 ঘন্টা।
এখন চার্জে দিলেই হবে।
হ্যাঁ দাও। নাস্তা করলাম, আমি এখন যাব হলো আপনার ঈশ্বর দিতে, দুটা শাড়ি কিনতে হবে। হ্যাঁ মা, শাড়ি প্রিন্ট না ডিজিটাল প্রিন্ট? হ্যাঁ
ভালো যে যাই হোক, টাকা নিয়ে যাও।
না ওই তো শাড়ি প্রিন্ট না ডিজিটাল প্রিন্ট এরকম না, সেটা তাই বললো। যাক, এটা খালার জন্য তো শাড়ি দুটো দেখে কিনে নিয়ে আসি। শাড়ি কেনা শেষ, আমি এখন একটা রেস্টুরেন্টে বসে আছি, তানের জন্য খাবার নিয়ে যেতে হবে। তান আমাকে বলে দিছে যে আব্বু আমার জন্য খাবার নিয়ে আসবা, না নিয়ে গেলে অনেক মন খারাপ করবে। আর এই রেস্টুরেন্টগুলো কিন্তু আমাদের এখানে যে রাশিয়ানরা আছে তাদের জন্য গড়ে উঠেছে। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, ফাস্টফুড, রাশিয়ান খাবার। তো এখান থেকে তানের জন্য বার্গার নিলাম, হ্যাঁ নাহলে তান অনেক মন খারাপ করতো আজকে। তো সবাই তোমারটা দেখছে, আমার পর দেখাবো। আচ্ছা সবাই তো Eid Shopping দেখছেন, আমিও তো প্রতি বছর Eid Shopping করি।
দরটা একটু দেখতে তো 1 মিনিটের মধ্যে শেষ করে দেবো।
হ্যাঁ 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 সমস্যা নেই, তবে একটা দেখেন। তো আমার Eid Shopping আপনাদের সাথে শেয়ার করি একটু।
অন্যটা আমার,
ওড়নাটা তোমার, সরো মা সরো,
এই যে অন্যটা আমার।
ওড়নাটা ওর।
আর এই প্যান্টটাও আমার। আর এ জুতা আমার। আর এ চুড়ি আমার।
মানে ঈদের শপিং বলতে কি, যেগুলো আমি পরে নাই সবই তো নতুন, তাই না?
আর এই কান, আর এই কানে দুল আমার, কানে দুল আমার।
তো নতুনগুলো আপনার সাথে দেখাই,
সেবার রেখে দাও, দেখাই
এগুলো কিন্তু সবই নতুন। হ্যাঁ, আমি এখনো পরি নাই।
এই যে, এই যে এটা আমার, এই যে আয়না আছে, আয়না আছে।
হ্যাঁ, এটা তাবিয়ার। হ্যাঁ, তাবিয়ার, এগুলো তাবিয়ার, আয়নাও আছে।
আসো আসো, কালকে পড়বা।
এখান থেকে ধরো তাহলে একটা একটা করে দেখাই না।
কত সুন্দর দেখো। এই
এই দুইটা কি সে তো বুঝতে পারতেছেন এই দুটার মধ্যে কি আছে, তারপরে আপনারা একটু ধারণা করেন দুটার মধ্যে কি কি আছে। আচ্ছা, প্রথমে যত প্যান্ট আসলো, এই প্যান্টটা মানে সব ধরনের প্যান্ট পরছি, এই কালারের প্যান্ট পরা হয় নাই। আর প্লাস এই প্যান্টটা পরার পরে আমার একদম ফিটিং হয়েছে, আপনার হাইটও যেমন ফিটিং হয়েছে, আবার হলো এই মাজাও ফিটিং হয়েছে, যার কারণে এই প্যান্টটা আপনাদের ভাবও ছিল সাথে, বললো যে নিয়ে নাও, যেহেতু এই কালারের প্যান্ট পরো নাই, তো
5 6।
এই প্যান্টটা নেওয়া।
দেখো কত তাড়াতাড়ি
এই যে একটা গেঞ্জি, এই গেঞ্জিটা হলো আমার বড় মেয়ে আমাকে গিফট করছিল, তা আমি এখনও পরি নাই। আমার নিয়তি ছিল যে আমি এটা ঈদের সময় পরবো, কারণ তখন অনেক গেঞ্জি ছিল।
5।
এই একটা গেঞ্জি,
দেখলাম কালকে
এই যে একটা গেঞ্জি, গরমের দিন ভাবলাম যে সাদা গেঞ্জি পরলে পারে আপনার একটু আরাম পাওয়া যাবে। হ্যাঁ, এই যে একটা গেঞ্জি।
ব্যাগ দেখবেন, এই দেখেন ব্যাগ, এই দেখেন ব্যাগ,
হ্যাঁ, এখানে আসো বসো মা। হ্যাঁ, তাবিয়া শপিং,
এই যে এটার ভিতরে শপিং শপিং।
এটা না খুলে। হ্যাঁ, এখানে আসো আব্বা,
এটা কার বাবা?
বাবা
এই নাও তাবিয়া, তোমার লিপস্টিক নাও।
না, তোমার লিপস্টিক নাও। এই যে একটা গেঞ্জি, এটা আপনাদের ভাবির পছন্দ করা, ঢাকা গেছিলাম তখনই কিনে নিয়ে আসা। আমার ম্যাক্সিমাম শপিংগুলো ঢাকা থেকে আনা, যে এখানে আসলে ওইভাবে পাওয়া যায় না। আব্বা এখানে আসো, তুমি বাবার কাছে বসো।
Hi
এই বাবা, high, তবে আপনাদেরকে হাই দিচ্ছে।
hi bye
আর এখন যে গেঞ্জিটা দেখতেছেন এটাও একটু ব্যতিক্রম, এমন করে না, চুপচাপ বসতে হয়।
bye bye.
গেঞ্জিটা এটা খুলে দেখেন, খুলে গেল। এই দেখেন এই গেঞ্জিটা, হ্যাঁ এটা কিন্তু একটু ব্যতিক্রম গেঞ্জি, যদিও এগুলো বেশি দাম না, কিন্তু পছন্দ হলো হঠাৎ করে চোখের সামনে পড়লো, একটু ব্যতিক্রম টাইপের।
700-800 টাকা, 250 টাকা গেঞ্জি হয়, বেশি দাম না,
আম্মু, বাইরে সবাই খেলছে তো।
150 টাকা গেঞ্জি পাওয়া যায়।
আল্লাহ, এটা তো তানের, আমার জুতারই কই?
আম্মু, বাইরে সবাই খেলছে। আম্মু, বাইরে সবাই খেলছে।
এই এটা তো তানের, আমার সাদা কেটসের কই প্যাকেট।
আম্মু, আমার বাজি কই?
তোমার বাজি এনে দিব বাবা, তোমার মেয়ে হলো বোম ফুটাবে।
আমার
হ্যাঁ দিব তো বাবা। তো এটা জুতাটার নিচে ছিল, এখানে অন করেন। সাদা জুতা আমি কিন্তু একবার পরছি, হ্যাঁ, তারপর সাদা কেটস কালো প্যান্টগুলোর সাথে পরলে ভালো লাগে, কিন্তু গ্রাম অঞ্চল তো সাদা কেটসগুলো ময়লা হয়ে যায়। তো এই কেটস কেনা হয়েছে, এই যে
একটা নরম নরম এগুলো কি বাবা?
সাদা কেটস।
একটা নরম নরম এটা আমার
এখানে হ্যাঁ মা দিব, সবাই তোমাকে দিয়ে দিব। এখানে চুপচাপ বসো, বাবা কি কি করছে দেখো তুমি।
উড়ি হাম্পাইটা আমিও পড়ে
তো একটা ছেলে মানুষের যা যা শপিং করতে লাগে মোটামুটি সবই কেনা হয়েছে। আর ঈদ তো বছরে দুইবার আসে। আর এই স্যান্ডেলটা কিনলাম, দেখেন ছবি তুলো ভিতর থেকে একটা, এই যে এই যে স্যান্ডেল, এই স্যান্ডেলটা কিনলাম অ্যাপেক্সের। এটা আমি, আপনারা বিশ্বাস করবেন না, এই স্যান্ডেলটা 2 বছর আগে পছন্দ। তো যে স্যান্ডেলটা পায়ে দেখতেছেন, স্যান্ডেলটা আমার খুব পছন্দের স্যান্ডেল। অনেক আগে আমি পছন্দ করে রাখছিলাম, কিন্তু আসলে কিনবো কিনবো করে আর কেনা হয় নাই। তো শেষ পর্যন্ত কিনে ফেললাম, যেহেতু ভালো লাগছে আর জিনিসটা একবার ভালো লেগে যায়, পরে কিন্তু আপনার অন্য জিনিস আর ভালো লাগে না। হ্যাঁ, সেজন্য এই স্যান্ডেলটা কিনে ফেলা। স্যান্ডেলটা আমার খুবই পছন্দের। কি করো আল্লাহ।
মা
ও আরো বড় সারপ্রাইজ আছে। মা হলো খালাকে, এবার চুপচাপ বসো। মা হলো খালাকে আপনি গিফট দিবে বলছিল, আর এই দায়িত্বটা আমার উপরে পড়ছিল। সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। দুটো শাড়ি কেনার দায়িত্ব। আমি আমার জীবনের প্রথম মানে বয়স্ক মহিলাদের জন্য শাড়ি কিনলাম। আমার খালাকে তো আপনারা মনে হয় দেখছেন, আমার খালা অনেক ফর্সা একজন মানুষ, ফর্সা টুকটুকা। এই যে একটা শাড়ি,
তোমার আমারটা করছি।
আর এই যে একটা শাড়ি, তো এই দুটো শাড়ি কেমন হয়েছে এটা আপনারা একটু কমেন্ট করে জানান। আমার খালা কিন্তু একদম ধবধবা ফর্সা। তো এই দুটা খালার জন্য দুটো শাড়িও কিনছি। তো এই ছিল আমার মানে আমাদের না, আমার Eid Shopping এবার। আমার বুড়ি মা কি কয় দেখেন, এই জুতা কি তোমার পায়ে হবে বাচ্চা? তুমি এমন করতেছো কেন বাচ্চা?
হবে।
পড়ে যাবো মা, পড়ে যেয়ে ব্যথা পাবা।
হবে।
তোমারও আছে জুতা, নতুন জুতা আমি দিব না তোমাকে। তো ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এই যে আমার ছেলে আসছে, আসো ঠান্ডায় আসো।
আমি ভিতরে কি করবো? বলে ও চা খাবি বলে গেলাম তো আবার।
যাও ভাইয়ের সাথে যাও, যাও তাবিয়া যাও মো।
আসো। কেউ চা খাবি?
না যাও,
দেই তো।
আসো।
তোমারও আছে ওখানে, তোমার দেখো আমি কত বড় বার্গার।
কত বড় বার্গার। রাসেল নাও, তুমি নাও।
নাও দুজনে দুইটা দাও, একটা দাও।
হোল্ডিংও এনেছে তোমার জন্য।
আমার বাবা।
এই যে
তোমার ক্যান নাও, ওকে can দাও।
আমার বার্গার কই?
ওই যে
হ্যাঁ কেন?
এটা তো বুড়া আমি খাবো।
ও আমি বুড়া মানুষ,
এ নাও, এ নাও মা নাও, বিছান থেকে নামো, নিচে নামো, এখন
বিছানায় খায় না,
এখানে নিচে বসে খাও।
নিচে নামো।
তবে নিচে বসো, আসো।
এই আগে ওটা খুলতে চাই, তুমি এটা খুলতে পারো?
পড়ে যাবে নি তো এখানে
নাও খাও।
তারা লাগবে না, এই দেখালে পেট ভরে যাবে না। ও বাবা দেখতে দিচ্ছেন।
টান একটা খুইলা দুজন খা, আবার পরে খাইস বাবু। এটাই খুলো, তোমারটাই খুলো। আর থাক, এটা খুলো। হ্যাঁ নাও নাও।
ওটা খুলে ফেলছি।
ওরে
ওরে আল্লাহ, তুমি খুলতে পারো এটা?
পারো না,
ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও। ওটা খুলে দাও, ক্যানটা খুলে দাও।
আমারটা আমারটা
একসাথে খাই দুজন মিলে।
তান ওর ক্যানটা আমি দিচ্ছি আপু, ক্যানটা খুলে দাও।
এটা আমার।
থামো, আমি চাকু দিয়ে কেটে দিই। হ্যাঁ নাও।
আস্তে আস্তে পড়বে।
আসতে অনেক আছে।
ওরে বাবা, ওরে বাবা।
তাবিয়া মাছ হয়ে গেছে।
এই যে দেখেন মা তার নাতিদের সাথে নিয়ে খাচ্ছে। মা তো আর আসলে চাবাইতে পারে না, একটু টুকরা টুকরা করে খাইতেছে।
বাংলা।
তাবিয়া, তোমার দাদি খেয়ে কি করবে না কি যেন বললা? দাদি খাচ্ছে, তাবিয়া দাদিকে বলতেছে, দাদিকে বলতেছে তুমি বুড়া মানুষ খাই কি করবা গো?
হবে না আবার।
দাদি খাতে পারে না, না।
তুমি খায় কি করবা গো, বুড়া মানুষ।